তুই একটু ভালো করে সেই দিকে কথা বলতে বললাম তোকে, বদমাইশি তুই করে, তুই নিজে চেল্লাচ্ছিস, বদমাইশি তুই করে। দোষটা কার? দোষটা তো তুই করেছিস। হ্যাঁ, দিয়ে লোকে বলবো আমি বকছি কেন? আমি তোকে বকেছি? বদমাইশি তুই, তুই বদমাইশি করে তুই চিল্লাচ্ছিস কেন বল? বদমাইশি তুই করেছিস, বদমাইশি তুই কেন করেছিস? বা পা ফা তুলে চেল্লাচ্ছে, নিজে বদ নিজে বদমাইশি করে আবার নিজেই চেল্লাচ্ছে। হুম, বলবো সবাইকে, বলবো কি করেছিস? সবাইকে আমি বলে দিচ্ছি তাহলে কি করেছিস তুই। সবাইকে বলে দিচ্ছি কি করেছিস তুই, বলে দিচ্ছি তাহলে, বলে দিচ্ছি আমি তাহলে। হ্যাঁ বলে দেবো। হুম, নিজে বদমাইশি করে আবার নিজে ইয়ে হচ্ছে, উল্টো পাল্টা বলছিস রানি, কেন বলছিস? বদমাইশি তুই করেছিস, বদমাইশি তুই করেছিস, ঠিক তো? আমি করেছি বদমাইশিটা বল তুই, কে করলো বদমাইশি? তুই করলি, আবার নিজেই চেল্লাচ্ছিস, কেন চেল্লাচ্ছিস? পাটা তুলে বল। ঠিক আছে, একবার পাটা তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা বেশ, হ্যাঁ বলে দাও, পা পাটা তুলে হরে কৃষ্ণ, বেশ বেশ ঠিক আছে, বলে দাও হরে কৃষ্ণ। বলবি না? হ্যাঁ বলে দাও, হরে। হ্যাঁ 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 বলে দাও। আর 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 চেল্লিও না, তুমি বদমাইশি করেছে, তুমিই চেল্লালে, এবার তুমি একটু বলে দাও, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ এই তো, আবার বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হুম, এতক্ষণ ধরে চিল্লে আবার কেমন কথা বলছে দেখো। তুমি কত কি পারো সোনা, বদমাস।